তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আবার তোমাদের মাঝে হাজির হয়েছি তোমাদের ক্লাসটা নিয়ে। আমি গত ক্লাসে তোমাদের সম্পূর্ণ ক্লাসটা দিতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তা আমি আজকে একটু তৃতীয় বর্ষের ক্লাসে আমি ফোকলোরের বিভিন্ন মতবাদ নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে। আমি গত ক্লাসগুলোতে তোমাদের সাথে ফোকলোরের শ্রেণীবিভাগ নিয়ে মোটামুটি আলোচনা করার চেষ্টা করেছি এবং আজকে তারই ধারাবাহিকতায় ফোকলোর যে মতবাদগুলো আছে সেগুলো নিয়ে চেষ্টা করছি আলোচনা করার। ঊনবিংশ শতাব্দীর তুলনায় বিংশ শতাব্দীতে ফোকলোরের পঠন পাঠনে বিশিষ্ট বিজ্ঞানীগণ, পণ্ডিতগণ অনেক সচেতন এবং অগ্রসর হয়েছেন ঊনবিংশ শতাব্দীর তুলনায় বিংশ শতাব্দীতে, এবং সেখান থেকে তারা অতীতকালের গত শতাব্দীর যে ফোকলোরগুলো ছিল সেগুলো থেকে তাদের গবেষণার যে ধারাবাহিকতাটা ছিল তার থেকে উন্নত এবং আরও বেশি অগ্রসর হওয়ার চেষ্টা করেছেন। এবং ঊনবিংশ শতাব্দীর যে অপরিকল্পিত এবং অনুন্নত বা আমরা যদি বলি যে অসাবধানী কিছু ফোকলোর নিয়ে তারা গবেষণা করেছেন এবং সেই গবেষণা থেকে ইউরোপ, বিশেষ করে আমেরিকার বিজ্ঞানীগণ, পণ্ডিতগণ তারা চেষ্টা করেছেন সেখান থেকে সরে এসে কিছুটা সচেষ্ট হয়ে ফোকলোর নিয়ে তারা তারা আলোচনা করার জন্য এবং খুব সুদৃঢ়ভাবে চেষ্টা করেছেন ফোকলোর সম্পর্কে তারা আলোচনা করার জন্য। ঊনবিংশ শতাব্দী বা তাই সেই সময় থেকে শুরু করে যদি দেখি যে তখন যে পণ্ডিতগুলো কাহিনী এবং মেজাজ অনুসারে চরিত্রের কাহিনী বা ঘটনার কাহিনী বা সঙ্গীতগুলোকে যে যেভাবে ওনারা চেষ্টা করেছেন ফোকলোর তত্ত্বগুলো বের করে পঠন পাঠন করার চেষ্টা করেছেন, আবিষ্কারের চেষ্টা করেছেন, বিংশ শতাব্দীতে এসে বা সমসাময়িক সময়ে এসে তারা এনারা চেষ্টা করেছেন সেখান থেকে অনেকটাই আরও উন্নত কিছু অগ্রসর করার জন্য এবং তারা ওগুলোকে ঊনবিংশ শতাব্দীর সেই পঠন পাঠনের যে রীতি এবং পদ্ধতিগুলোকে ওনারা পরবর্তী সময়ে এনারা এসে ওগুলোকে অ্যাভয়েড করেছেন, তারা সেগুলোকে গ্রহণ করেননি, বর্জিত করেছেন। নতুন ধারাবাহিকতা, নতুনভাবে ফোকলোরকে নিয়ে তারা গবেষণা করার চেষ্টা করেছেন। ঊনবিংশ শতাব্দীতে দুইটা দল বিভক্ত ছিল। একটা দলের ফোকলোরবিদগণ যারা তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, গবেষণা করেছেন, তাদের রীতি পদ্ধতি যে অনুসারে ফোকলোরের রীতি পদ্ধতি অনুসারে তারা গবেষণা করেছেন যে ফোকলোরগুলো তৈরি হয়েছে আকাশি সৌরজগতের আকাশি প্রভাবের মাধ্যমে এবং সেখানে আছে একটা এক আকাশি প্রভাবের মাধ্যমে এখন সূর্য এবং রাতের যে সূর্য এবং রাত্রের অন্ধকারের মধ্যে আলাদা পার্থক্য বিদ্যমান করেছেন। তারপরে এনারা চেষ্টা করেছেন যে বিদ্যুৎ এবং অন্ধকারের মধ্যে একটা সমন্বয় খোঁজার তারা চেষ্টা করেছেন এইভাবে। এবং আর এক দল চেষ্টা করেছেন তারা প্রাচীন মানুষের যে আদিম কুসংস্কার বিশ্বাসের যে উলঙ্গ প্রকাশ সেইটাকে ওনারা আর একটা দলে এনারা সেই ফোকলোরগুলোকে সচেষ্ট হয়েছেন, চেষ্টা করেছেন, তার পঠন পাঠনে সচেষ্ট হয়েছেন। এই দুই দলের সমস্ত পঠন পাঠনকে এবং সমস্ত ঊনবিংশ শতাব্দীর এই দুই দলের পঠন পাঠনকে বর্তমান সময়ের বা সমসাময়িক সময়ের যে পণ্ডিতগণ আছেন তারা সমস্তটাই উপেক্ষা করেছেন এবং বিজ্ঞানসম্মতভাবে তারা আগানোর চেষ্টা করেছেন। বর্তমান সময়ের পণ্ডিতগণ বিজ্ঞানসম্মতভাবে আগানোর চেষ্টা করেছেন এবং বিজ্ঞানসম্মতভাবে তারা ফোকলোরকে পাঁচটি মতবাদে ভাগ করেছেন, পাঁচটি মতবাদে ভাগ করেছেন। আমি তোমাদেরকে বোর্ডে মতবাদগুলো লিখে দিচ্ছি। ফোকলোরের পাঁচটি মতবাদ। এক, তুলনামূলক মতবাদ। দুই, জাতীয়তাবাদমূলক মতবাদ। তিন, নৃতাত্ত্বিক বা মানব বিদ্যা বিষয়ক মতবাদ, নৃতাত্ত্বিক বা মানববিদ্যা বিষয়ক। চার হচ্ছে মনোসমীক্ষণগত মতবাদ। পাঁচ, আঙ্গিক গঠনগত মতবাদ। এই পাঁচটি মতবাদ নিয়ে ফোকলোরের বর্তমান বিজ্ঞানীরা, পণ্ডিতগণ তারা চেষ্টা করেছেন এই মতবাদগুলোর মাধ্যমে গবেষণা বা পঠন পাঠনের চেষ্টা করেছেন। আমি আজকে তোমাদের চেষ্টা করব তুলনামূলক মতবাদ নিয়ে আলোচনা করার জন্য। সারা ইউরোপের ফোকলোরবিদগণ, বিশেষ করে ফোকলোরের পঠন পাঠনে বিশেষ করে আমরা জার্মানি এবং স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো বিংশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীতে জার্মানি এবং বিংশ শতাব্দীতে স্ক্যান্ডিনেভিয়া দেশগুলোর কাছে বিশেষভাবে আমরা কিন্তু ঋণী। এই তুলনামূলক যে মতবাদের অনুসারে আমরা কথা বলছি, সেখানে সারা ইউরোপের ফোকলোরের যে বিশেষ লোক এগুলো আছে, বিদগণ আছে, তাদের জন্য ঊনবিংশ শতাব্দীতে আমরা জার্মানির এবং বিংশ শতাব্দীতে আমরা স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোর কাছে ঋণী। আঠারোশো বারো খ্রিস্টাব্দে গ্রিম ভ্রাতৃদ্বয় লোককাহিনীর যে কৃষকের লোককাহিনী, কৃষক নিয়ে যে লোককাহিনীর সংগ্রহ শুরু করেন, লোককাহিনীগুলো সংগ্রহ শুরু করেন এবং আঠারোশো বাইশ সাল পর্যন্ত এনারা কিন্তু লিপ্ত থাকেন এই সংগ্রহ এবং সম্পাদনার কাজে লিপ্ত থাকেন। তাহলে এখানে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসে যে কুইজ প্রশ্ন আসে যে কারা তুলনামূলক আলোচনার জন্য তুলনামূলক মতবাদে কারা কোন ভ্রাতৃদ্বয় এই কৃষকদের লোককাহিনীগুলো বা লোকসঙ্গীতগুলো সংগ্রহ কাজে করেন এবং সম্পাদনার কাজে লিপ্ত থাকেন। এখানে আমরা বলতে পারি গ্রিম ভ্রাতৃদ্বয়। এবং আঠারোশো বারো থেকে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত গ্রিম ভ্রাতৃদ্বয় এই কাজে লিপ্ত ছিলেন। এবং তাদের গ্রিম ভ্রাতৃদ্বয়ের যে লোককাহিনীগুলো তারা যে শুরু করলেন এবং গবেষণার কাজে শুরু করলেন, পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে আরও বিজ্ঞানীরা এখানে নিয়ে গবেষণা শুরু করেন এবং জোহান্স বোল্ট বোল্ট এবং জর্জ প্যালিপকা এনারা এই গ্রিম ভ্রাতৃদ্বয়ের লোককাহিনীগুলোকে নিয়ে তাদের চরিত্র এবং মেজাজ অনুসারে কাহিনীগুলোর আলোচনা তুলনা করা শুরু করলেন। গ্রিম ভ্রাতৃদ্বয়ের এই যে তারা যে কাহিনীগুলো সংগ্রহ এবং সম্পাদনা করেছেন এগুলো জোহান্স বোল্ডে এবং জর্জ প্যালিপকা এ ইনারা দুজন এগুলো তুলনামূলক বর্তমান সময়ে যে ইয়েগুলো আমরা পাই, ফোকলোরগুলো পাই, সেগুলোর সাথে একটা তুলনামূলক আলোচনা বা তুলনামূলক পদ্ধতিগুলো শুরু করলেন। এবং এই তুলনামূলক শুরু করে তারা কিন্তু দুইটা সময়ের ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দী এবং বর্তমান সময়ের যে সমসাময়িকগুলো সেগুলো কিন্তু শুরু করলেন, চেষ্টা করলেন যে এগুলোর মধ্যে তুলনামূলক একটা আলোচনা তৈরি করার, তুলনামূলক একটা সিদ্ধান্তে আসার কিন্তু তারা চেষ্টা করলেন। এবং উনিশশো তেরো সাল থেকে শুরু করে মোটামুটি উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এই দুজন তারা এই সম্পাদনার কাজে, এই তুলনামূলক আলোচনার কাজে গ্রিম ভ্রাতৃদ্বয়ের যে কাহিনীগুলো আছে তারা যে সংগ্রহ করেছেন সেগুলো চরিত্র এবং মেজাজ অনুসারে তারা তুলনা করা করার চেষ্টা করলেন। এবং সমসাময়িক কালে আমরা পেয়েছি অ্যান্টি আরন, তার এই জোহান্স বোল্ড এবং জর্জ প্যালিপকা এদের সমসাময়িক কালে হচ্ছে অ্যান্টি আরন। এবং এই অ্যান্টি আরন চেষ্টা করলেন যে এগুলো থেকে ইয়ে তাদের যে কাহিনী এবং চরিত্রগুলো নিয়ে শুরু করলেন, তাদের সংগ্রহ শুরু করলেন এবং সেখান থেকে তারা টাইপ ইন্ডেক্স তৈরি করার চেষ্টা করেন। উনিশশো দশ সালে অ্যান্টি আরন টাইপ ইন্ডেক্সের কাজ শুরু করেন এবং উনিশশো তেরো সাল থেকে মোটামুটি উনি তাদের সাথে এই কাজে যুক্ত হন এবং টাইপ ইন্ডেক্স তৈরি করেন। এবং এই অ্যান্টি আরনের দেশের আরেকজন কৃতি সন্তান উনি ছিলেন কার্ল ক্রোন। উনিশশো ছাব্বিশ সালে এই তুলনামূলক গ্রিম ভ্রাতৃদ্বয়ের এবং এই অ্যান্টি আরনের যে টাইপ ইন্ডেক্স তৈরি হয় সেখান থেকে উনি কিন্তু শুরু করেন এবং উনিশশো ছাব্বিশ সালে একটি বই শেষ লিখে লিখে শেষ করেন। এই ফোকলোরের বিভিন্ন সমালোচনা, তুলনামূলক আলোচনার মাধ্যমে উনি কিন্তু কোন পদ্ধতি এবং থিওরিগুলোর মধ্যে একটা তুলনামূলক আলোচনা নিয়ে একটি বই লেখেন এবং টাইপ ইন্ডেক্স একটি বই উনি শেষ করেন। টাইপ ইন্ডেক্সের মতো উনি একটা বই শেষ করছেন। সেখান থেকে উনি একটি থিওরির কথা, একটা পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন যে বা বলেছেন সেই তার বইটাতে উনি কার্ল কোন তার বইতে বলেছেন যে এই একটা পদ্ধতির কথা তার বইতে আলোচনা করেছেন, যে পদ্ধতিটাকে আমরা বলছি ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি। উনি এই পদ্ধতির কথা কার্ল কোন প্রথম এই পদ্ধতির কথা তার বইতে তিনি লিখলেন এবং সেখানে উনি এই ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি সম্পর্কে যেটা বলেছেন যে বিংশ ঊনবিংশ শতাব্দীতে যে পদ্ধতিগুলো আছে এইটা এই পরবর্তী সময়ে বিংশ শতাব্দীতে এসে এই ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি কিন্তু ওই পদ্ধতিগুলো সম্পূর্ণ তুলনামূলকের যে যে পদ্ধতিতে গ্রিম ভ্রাতৃদ্বয় তাদের কাহিনীগুলোকে তুলনা করেছেন বা তার সংগ্রহ করেছেন, সেগুলোকে উনি কিন্তু সম্পূর্ণ এই থিওরির মাধ্যমে অস্বীকার করার চেষ্টা করেছেন। কারণ ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি এমন একটা পদ্ধতি যে পদ্ধতিটি একেবারে সত্যের কাছাকাছি, পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু সত্যের কাছাকাছি উপনীত হয়। কোনো একজন লেখক বা কোনো একজন শিল্পী বা কোনো একজন কাহিনী গীতিকার, সে তার মননশীলতার মাধ্যমে একটা কাহিনী সৃষ্টি করেছেন, একটা সঙ্গীত রচনা করেছেন। সেই তার মূল পাঠান্তর কোথায় থেকে সংগ্রহ শুরু হয়েছে, মূল পাঠান্তর সংগ্রহ করে সেখান থেকে তার পরবর্তী সময়ে আর কি কি কোথায় কোথায় সে পাঠ পরিভ্রমণ করেছে এবং মূলে এই কাহিনীগুলো, লোককাহিনীগুলো, লোকগীতিকাগুলো মূলে কি ছিল এবং পরবর্তীতে সেটা পরিভ্রমণের মাধ্যমে কি এসেছে বা কোথায় এসে পৌঁছেছে, এই মূল পাঠান্তর সংগ্রহ হচ্ছে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতির মাধ্যমে কিন্তু কার্ল কোন করে থেকেছেন বা এই পদ্ধতিতে এই মূলকে লোককাহিনীর মূল পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়। এই ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি একটি থিওরি মাত্র, এটা একটি পদ্ধতি মাত্র, এটা কোনো থিওরি নয়, এটা একটা পদ্ধতি, এটা থিওরিক্যাল জিনিস নয়। এবং এই পদ্ধতির মধ্যে থেকে যে একজন লোক কাহিনী বা লোকসঙ্গীতের একটি লোকসঙ্গীত বা লোক কাহিনীর মধ্যে একজন শিল্পীর মননশীলতার পরিচয় কিন্তু আমরা সেখানে পাই। কোনো গ্রাম্য কথক, কোনো গ্রাম্য লেখক বা গ্রাম্য কবি তার নিজের মনে, আপন মনে একটি গান তৈরি করেছেন, একটি কাহিনী তৈরি করেছেন, একটি সেখান থেকে সেই কাহিনীগুলো যে তৈরি করেছেন সেখানে তার মনের কিন্তু মননশীলতা আমরা পরিচয় পাই। এবং এই গান বা একজন মানুষের কাছ থেকে গান বা কাহিনীগুলো বা কবিতাগুলো একজন মানুষের মননশীলতা থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। আমরা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এর একটা মূল আছে, কোথায় এই কাহিনীগুলো, কোথায় এই সঙ্গীতগুলো, কোথায় এই কবিতাগুলো কে এগুলো তৈরি করেছেন বা কোথায় থেকে তৈরি হয়েছে, এই যে এই মূলটাই কিন্তু ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতির মাধ্যমে খুঁজে বের করা হয়। এখানে কার্ল কুহন এই পদ্ধতিটাকে খুব মানে সুউচ্চ পদ্ধতি হিসাবে উনি কিন্তু এখানে প্রকাশ করার চেষ্টা করেছেন এবং তার মত অনুসারে যে এক এই কাহিনীগুলো, সঙ্গীতগুলো যে একজন ব্যক্তির মাধ্যমে মূল থেকে শুরু করে এটা কোনো সত্য বা সত্যের কাছাকাছি উপনীত হওয়ার কিন্তু চেষ্টা করে, যে সত্য বা সত্যের কাছাকাছি এবং পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে কিন্তু এর সত্যের কাছাকাছি হওয়ার উপনীত হওয়ার চেষ্টা করে, যে কোন ব্যক্তির মাধ্যমে কোন পরিবেশের মাধ্যমে সে এই লোকসঙ্গীত বা লোককাহিনীগুলো লিখেছেন বা রচনা করেছেন, মুখে মুখে বা লিখিতভাবে এগুলো তৈরি হয়েছে, কোন সেই মূলটা খুঁজে বের করাই হচ্ছে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি। একেবারে মূল পাঠান্তর কোথায় আছে সেটাই খুঁজে বের করা। তারপরে সেখান থেকে এক দেশ থেকে অন্য দেশে পরিভ্রমণের মাধ্যমে কিন্তু এগুলো এই লোককাহিনী বা লোকসঙ্গীতগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো এই লোককাহিনী বা লোকসঙ্গীতগুলোর যে ঐতিহাসিক পদ্ধতির কথা কার্ল কুহন বলেছেন, তা এখানে পলিজেনেসিস, ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি পলিজেনেসিস মতবাদকে কিন্তু সম্পূর্ণরূপে অস্বীকার করে পলিজেনেসিস মতবাদ। এখন ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি আমরা জানলাম যে মূল পাঠান্তর সংগ্রহ করে সত্য বা সত্যের কাছাকাছি উপনীত হওয়াই হচ্ছে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি। এখন পলিজেনেসিস মতবাদটা কি? পলিজেনেসিস মতবাদ বলতে আমরা বুঝছি যে হচ্ছে এখানে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতিতে যেমন বলা হয়েছে যে একজন গ্রাম্য কৃষক বা কথকের মননশীলতার পরিচয় এবং একজন এর মূলে একজন মানুষ আছে এবং সেখান থেকে এক দেশ থেকে আর এক দেশে পরিভ্রমণ করছে, এই পরিভ্রমণটাই হচ্ছে ঐতিহাসিক ভৌগোলিক মূল পাঠান্তর থেকে সংগ্রহ করে এক দেশ থেকে আরেক দেশে যে কাহিনীটা পরিভ্রমণ করছে, লোকসঙ্গীতটা পরিভ্রমণ করছে, এটা হচ্ছে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি। এবং পলিজেনেসিস পদ্ধতি হচ্ছে এটাকে সম্পূর্ণ অস্বীকার করে, কারণ পলিজেনেসিস মতবাদের কথা হচ্ছে যে এখানে কোনো একজন মানুষ, একজন শিল্পী, একজন লেখক, একজন কবির কিন্তু মন থেকেই তৈরি হয় এই মতবাদটি, মন থেকেই কিন্তু আসলে এটা তৈরি হয়। এটা কোনো পরিভ্রমণ, কোথাও পরিভ্রমণ করে না। একটা দেশের বা একটা রাষ্ট্রের ঐতিহ্য বহন করে হচ্ছে এই পলিজেনেসিস মতবাদে বলা হয়। একটা লোককাহিনী কিন্তু পরিভ্রমণ করে না, যেখানে মননশীলতা, মানুষের মননশীলতার পরিচয় পায় এবং একজন ব্যক্তি সেখানে তৈরি করে কাহিনীগুলো, লোকসঙ্গীতগুলো, কিন্তু সেখান থেকে অন্য কোথাও আর যায় না এবং সেই দেশের সম্পদ হিসাবেই সেখানে থাকে। লোককাহিনীগুলো লোকফোকলোরের সম্পদ হিসাবেই সেই দেশেই অবস্থান করে, তার কোনো পরিভ্রমণের কোনো রীতি নাই, পরিভ্রমণ সে করে না। এই কাহিনী থেকে এই এটাই হচ্ছে পলিজেনেসিস মতবাদ, যে যেখানে শুরু হয় সেখানেই সেটা শেষ হয়ে যায়, সেখান থেকে সেটা ওই পরিমণ্ডলেই আবিষ্ট হতে থাকে, সেটা কোনো পরিভ্রমণ করে না। তো এখানে আমরা শিক্ষার্থী তোমাদের বলছি যে পলিজেনেসিস মতবাদ এবং ঐতিহাসিক মতবাদ কিন্তু দুইটা আলাদা ধরনের, কারণ একজন ঐতিহাসিক মতবাদ বলছে যে পরিভ্রমণ করে এবং পলিজেনেসিস মতবাদ কিন্তু সেটা স্বীকার করছে না। পলিজেনেসিস মতবাদ বলছে যে যেখানে সৃষ্টি হয় সেখান পর্যন্তই সে থাকে, সেখানেই সে থেকে যায়, সেখানে পরিভ্রমণের কোনো কথা আসছে না। এবং আমরা এই যে পলিজেনেসিস মতবাদ থেকে ঐতিহাসিক ভৌগোলিক মতবাদের যে একটা পদ্ধতির যে তুলনা আলো তুলনামূলক আলোচনা, এটাই হচ্ছে মূলত আমাদের তুলনামূলক মতবাদের অংশ বিশেষ। এবং এই তুলনামূলক মতবাদে বেশ কিছু পাঠান্তর সংগ্রহ করা হয়, বেশ কিছু বিভিন্ন দেশের পাঠান্তর কিন্তু সংগ্রহ করা হয় একটা লোককাহিনী, এবং এখানে তুলনা করা হয় যে কোনটা প্রাচীন কাহিনী এবং কোনটা বর্তমান সময়ের কাহিনী, এবং এই কাহিনীর মধ্যে পরিভ্রমণ করেছে কতটুকু, এবং মূল কাহিনীটা কিন্তু এখানে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতিতে আমরা পেয়ে থাকি যে মূল কাহিনীটা কোথায় কোথায় আছে এবং কতটুকু পরিভ্রমণ করছে, এই তুলনামূলক আলোচনা করা হয় এই ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতিতে। এখন আমরা যদি বলি যে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতিতে যে পরিভ্রমণ করছে তার একটা উদাহরণ, এবং এখান থেকে আমরা কিভাবে বুঝতে পারবো যে এই কাহিনীটা প্রাচীনতা কতটুকু বা বর্তমান সময় কতটুকু, এটা কখন আবিষ্কৃত হয়েছে, প্রাচীনকাল ঊনবিংশ শতাব্দী তার পূর্ববর্তী সময়ে প্রাচীনকালে না বর্তমানকালে আবিষ্কৃত হয়েছে বা লিখিত হয়েছে বা মুখে মুখে প্রচলিত হয়েছে, এটা আমরা কিভাবে বুঝতে পারবো? আমি তোমাদের একটা ছোট্ট গল্প এখানে বলি। গল্পটা হচ্ছে, ধরো এক যুবতী, সে একজনকে ভালোবেসেছে এবং ভালোবেসে তখন সে তার নায়ক এসে তাকে সেখান থেকে বাবা মার অমতে সে বিয়ে করেছে এবং সেখান থেকে নায়ক তাকে নিয়ে চলে গেছে, এবং নায়ক নায়িকা দুজন, যুবতী এবং যুবক দুজন আকাশে আকাশের মাধ্যমে তারা বিচরণ করেছে এবং আকাশে তারা চলে গেছে, আকাশ দিয়ে আকাশপথে তারা উড্ডয়ন করেছে। এবং সেখান থেকে আমরা যদি বলি যে নায়ক এবং নায়িকা আকাশপথে গেছে এবং তার বাবা তাদের পিছু নিয়েছে এবং খুব খুব দুষ্ট ধূর্ত এই নায়িকার যুবতীর বাবা হচ্ছে খুবই দুষ্ট, খুবই ধূর্ত। সে নায়ক এবং নায়িকার পিছু নিয়েছে পিছু নিয়েছে। এখন নায়িকাকে তাকে প্রতিহত করতে হবে, এই যুবতীকে তার বাবাকে আটকাতে হবে। এবং সে কিভাবে আটকায়? একটা জাদু শক্তি সে প্রয়োগ করে, জাদু দণ্ড। এখন আমরা পেয়েছি যে একসময় দেখা যাচ্ছে যে এই যুবতী জাদু পাথর নিক্ষেপ করে তার বাবাকে আটকানোর চেষ্টা করেছে, আকাশ থেকে তার বাবাকে পাথর নিক্ষেপ করে আটকানোর চেষ্টা করেছে। আবার কোথাও আমরা দেখেছি যে না, খুর নিক্ষেপ করে আটকানোর চেষ্টা করেছে। এই যে আমরা পাথর এবং খুর পেলাম এবং শেষ অবধি দেখা যাচ্ছে যে যুবক যুবতী তার বাবার কাছ থেকে দূরে সরে গেছে এবং তারা ভালো আছে। এবং এখানে আকাশি প্রভাবটা আমাদের প্রভাব প্রভাব আমরা পেয়েছি। এবং সেখান থেকে যদি আমি বলি যে এই যে পাথর ছুঁড়ে মেরেছে এবং খুর ছুঁড়ে মেরেছে, এখান থেকে আমরা কিভাবে বুঝতে পারবো যে কোন কাহিনীটা প্রাচীন এবং কোন কাহিনীটা আধুনিক? নিশ্চয়ই খুর হচ্ছে আধুনিক যন্ত্র যন্ত্র এবং পাথর হচ্ছে প্রাচীন হাতিয়ার হিসাবে গণ্য হয়। এবং এক দেশে দেখা যাচ্ছে যে এক দেশ থেকে আর এক দেশে যখন পরিভ্রমণ করছে এই কাহিনীগুলো, এই লোককাহিনীটাই যখন এক দেশ থেকে আর এক দেশে পরিভ্রমণ করছে, তার মাঝখানে কিন্তু এক দেশের থেকে অন্য দেশের যে ঐতিহ্য সে কিন্তু বহন করছে বহন করছে এবং পাথরটা প্রাচীন হিসাবে এবং মূল যে কাহিনীটা সেটা হচ্ছে পাথর যে লোককাহিনীটাতে আছে সেটাকেই আমরা প্রাচীন এবং মূল হিসাবে ধরব। কারণ আধুনিক হচ্ছে খুর, খুরটা কিন্তু আধুনিক, সেখানে আমরা বলবো যে না, ওইটার থেকে এটা আস্তে আস্তে পরিভ্রমণ করে পাথর থেকে খুঁড়ে এসেছে। তো এটাই হচ্ছে ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি বলা চলে। এইভাবেই আসলে তারা বিজ্ঞানীরা, বিশেষ করে কার্ল কোন যেটা বলেছেন সেটা এইভাবেই তারা কিন্তু তুলনামূলক আলোচনা করে একেবারে সত্য বা সত্যের কাছাকাছি উপনীত হওয়ার চেষ্টা করেন। এবং এই যে আমরা যে বললাম যে পাথরটা প্রাচীন, খুরটা আধুনিক, এই যে সবচেয়ে যে প্রাচীন কাহিনীটা, প্রাচীন লোকসঙ্গীত লোককাহিনীটা, সেটাকে আমরা বলছি উর্কি টাইপ বা আর্কিটাইপ বা ঐক্য টাইপ। এই প্রাচীন যে গল্পটা সেটাকে আমরা উর টাইপ, আর্কিটাইপ বা ঐক্য টাইপ নামে আখ্যায়িত করছি। কার্ল কোন এগুলোকে উর টাইপ, ঐক্য টাইপ বা আর্কিটাইপ এই তিন নামে প্রকাশ করছে। প্রাচীন যে গল্পটা সেটাকে কিন্তু এই নামে আখ্যায়িত করছেন। এবং তোমাদের প্রশ্ন আসে যে উর টাইপ বা আর্কিটাইপ বা ঐক্য টাইপ কি? তাহলে তুলনামূলক পদ্ধতির মাধ্যমে যেটা সবচেয়ে প্রাচীন ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতিতে যেটা সবচেয়ে প্রাচীন সেই কাহিনীটাকেই আমরা বলছি উর টাইপ বা ঐক্য টাইপ বা আর্কিটাইপ, এই কাহিনীগুলোকেই আমরা কিন্তু বলছি।
তো এখানে তুলনামূলক আলোচনার মাধ্যমেই কিন্তু আমরা সমস্তটা পেয়েছি। এবং ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি যেহেতু ভৌগোলিক একটা আবিষ্ট আবরণের মাধ্যমে থাকে, একটা নির্দিষ্ট একটা ভৌগোলিক অবস্থানটা থাকে বলে আমরা কিন্তু এখানে ভৌগোলিক ঐতিহাসিক ভৌগোলিক পদ্ধতি হিসেবে আখ্যায়িত করছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই আমি তোমাদের মাঝে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদেরকে বাকি যে চারটা আছে সেগুলো শেষ করে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।